বাড়ির কাজ দেখে দেখে আমি ভীষণ ক্লান্ত, আর এভাবে ক্লান্ত হতে হতে কখন কী করছি, কোথায় দাঁড়াচ্ছি তার কোনো ঠিক নেই। চলুন একটু ওপরে যাওয়া যাক। ওপরের ঠিক এই অবস্থা চলছে, আর আমি অসহায়ের মতো ছটফট করছি, বাড়ির কাজ দেখে দেখে বিরক্ত হয়ে যাচ্ছি। এই ছোট ছেলেটা ভীষণ আনন্দ করে দিন কাটাচ্ছে, বাট আমার তা হচ্ছে না। তাই বাইরে চলে গেলাম খোলা আবহাওয়ায়, আকাশে রঙিন মেঘ, আর আমার মনের অবস্থা খুবই খারাপ। এই খামগুলো খারাপ না, কিন্তু লোকাল জিনিসের গুরুত্ব নেই, এটা বাইরে থেকে আমদানি করে। কেন? আমাদের পাড়ায় মহল্লাতেই তো এগুলো বানায়, তাতে খারাপ কিছু নেই, বরঞ্চ এগুলো মানের দিক থেকেও কম নয়। আমাদের জমিতেই এগুলো বানানো হয়, আর দেখতেও ভালোই, টেকসই। হুম।